আর আজকে আপনাকে হচ্ছে দুই লক্ষ টাকা জরিমানা করা হচ্ছে এবং এই জরিমানা অনাদায়ে আপনার হচ্ছে এক মাসের কারাদণ্ড হবে। তাদেরকে আমরা একটা সময় দিয়ে যাই পনেরো দিন বা এক মাস, যে তারা এর মধ্যে এটা ঠিক করবে। তখন যদি তারা ঠিক না করে তখন আপনার জরিমানা ডাবল হবে এবং সাথে কারাদণ্ড হবে। না, আমরা নিয়মিত কার্যক্রমের কোনো অভিযোগ ছিল না ছিল না আমরা জাস্ট র্যান্ডমলি ঢুকেছি এখানে চেক করতে। হ্যাঁ, আমাদের কিন্তু অনেকগুলো হ্যাঁ লিখিত অভিযোগ যারা করে থাকে আমরা সেটার উপর ব্যবস্থা নিই।
ওই যে রেস্টুরেন্টের বিরুদ্ধে কোয়ালিটি।
প্রথমে আমরা আমাদের মনিটরিং টিম পাঠাই, তারা গিয়ে দেখে এবং সতর্ক করে। তারপরে যদি সেটা ঠিক না হয় তখন আমরা মোবাইল টিম গিয়ে সেখানে ব্যবস্থা নেওয়া হয়। না, এরকম আমাদের আইনে কোনো নিয়ম নেই যদি কোনো আমরা অভিযোগ পাই। আর এছাড়াও কিন্তু আমাদের মনিটরিং টিম যেটা সারা বাংলাদেশে আপনার তারা মনিটর করছে, তারাও কিন্তু অনেক সময় দেখে থাকে। তারাও যদি দেখা যায় যে একটা প্রতিষ্ঠানকে একবার দুইবার বলার পরও তারা করছে না, তখন আবার মানে ভোক্তার অভিযোগ ছাড়াও কিন্তু আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ, আমাদের যে হটলাইন নাম্বার আছে, আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, যে কোনোখানে অভিযোগ করতে পারবে তারা ওখানে করার জন্য। আর যেগুলো হচ্ছে আমরা শিওর একদম চোখের সামনে দেখেছি যে ওনারা ব্যবহার করছে যে জিনিসগুলা, কোনো লেবেল ছাড়া জিনিসগুলা, তো সেগুলোর উপর আমরা জরিমানা করেছি। মানে টাকা দিতে না পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এক মাসে কারাদণ্ড হবে।
ম্যাডাম প্লিজ, আমি এটা আমার যেগুলো ভুল হয়ে গেছে এটা আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, বা সামনে আমাকে সংশোধনের একটু সুযোগ দেন, সংশোধনের সুযোগ দেন।
হ্যাঁ, আমি আপনাকে সংশোধন সুযোগ দিচ্ছি, সুযোগ দিচ্ছি শুনেন, আমি আপনার কথা বলি
ম্যাডাম, যদি মানে আপনি আমাকে যেটা ফাইন করেছেন বা জরিমানা করেছেন সেটা পরিমাণটা যদি একটু আপনি সর্বনিম্ন করেন, সেক্ষেত্রে আমার আমাকে আমাকে একটু সংশোধনের যদি সুযোগ দেন, বা যেটা আমাদের ভুল হয়ে গেছে এটা আমরা স্বীকার করতেছি, আমরা এরকমটা আশা করি না, হ্যাঁ, কিন্তু জরিমানার পরিমাণটা ম্যাডাম আমাকে সর্বনিম্নটা করলে আমরা উপকৃত হব।
না, এটা হচ্ছে সর্বনিম্ন। আমি আপনাকে যেটা বলেছি সেটা হচ্ছে সর্বনিম্ন। শুনেন, আপনি আমাদের আইন একটু দেখান ওনাকে। আপনাকে যে জরিমানাটা করা হয়েছে এটা হচ্ছে সর্বনিম্ন। আমরা আপনাকে এক মাস সময় দিব এটা ঠিক করার জন্য, এবং পরবর্তীতে যদি এটা আপনার ঠিক না হয় তখন আপনার কারাদণ্ড হবে। আর আজকে আপনাকে হচ্ছে দুই লক্ষ টাকা জরিমানা করা হচ্ছে এবং এই জরিমানা অনাদায়ে আপনার হচ্ছে এক মাসের কারাদণ্ড হবে। ঠিক আছে?
ম্যাডাম, আমি আমি আপনার কাছে আপনার সব কিছু মেনে নিচ্ছি, যেগুলো আমার ভুল হয়েছে সেগুলো আমি মেনে নিচ্ছি।
আপনি
ম্যাডাম, আমি শুধু আপনাকে বলতেছি আমাকে একটু জরিমানার ইয়াটা অ্যামাউন্টটা একটু কমাই দেন।
না, এটা তো সর্বনিম্ন। আপনাকে আপনাকে যেটা করা হয়েছে এটা সর্বনিম্ন, বললাম তো। আপনি দেখেন আইনটা দেখেন, আইন তো যে এখানে যেহেতু এটা তো যেহেতু প্রথম এসেছি, আমরা তাদেরকে সুযোগ দিই, তাদেরকে কিছু জরিমানা করে আমরা তাদেরকে সময় দেই যে আপনারা যাতে এটা ঠিক করেন।
ম্যাডাম, আমি আমি জানি না কেন।
তারপর যদি তারা ঠিক না করে তখন আমরা ডাবল জরিমানা করি অথবা জেল দেই, কারাদণ্ড দেওয়া হয়। আপনার যেই যেগুলো পাওয়া গিয়েছে সেই অনুযায়ী জরিমানা করছি। আর বললাম তো যে এটা হচ্ছে যেহেতু প্রথম, আমি তাদেরকে কিছু সুযোগ দিচ্ছি যে তাদেরকে আমরা একটা সময় দিয়ে যাই পনেরো দিন বা এক মাস, যে তারা এর মধ্যে এটা ঠিক করবে। তখন যদি তারা ঠিক না করে তখন আপনার জরিমানা ডাবল হবে এবং সাথে কারাদণ্ড হবে ওই সময়। হ্যাঁ, আমরা কিন্তু ওইটাও দেখি যে তারা কার কাছ থেকে কিনে, আমরা চালানটা দেখি, তো সেখানেরও ঠিকানা আমরা নিয়ে যাই, আমরা সেগুলোও দেখছি, ব্যবস্থা নিবো ইনশাল্লাহ। ঠিক আছে?
ঠিক আছে। জি।